লেখক সুনির্মল বসুর Gujaber janmo. বাবু তামাক খেয়ে অফিসে যাবেন, তাই কেসটা তাড়াতাড়ি করে যেই হুঁকোটা বাবুকে এগিয়ে দিতে যাবে, অমনি কলকে থেকে এক টুকরো টিকের আগুন হঠাৎ বৈঠকখানার দামি ফরাসটার ওপরে পড়ে গিয়ে খানিকটা জায়গা পুড়ে গেল। কেসটা অন্দরমহলে এসে কাজের মেয়েকে বলল, আজ বাবুর দামি ফরাসটা পুড়িয়ে দিয়েছি। মেয়েটি বাড়ি যাচ্ছিল থালা ভরা ভাত নিয়ে, পথে রায়গিন্নির সঙ্গে দেখা। বলল, মা ঠাকুরন, ব্যাপার খুব গুরুতর, কেসটা রাগ করে বাবুর দামি ফরাস টরাস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সাইকেল ছুটিয়ে পাড়ার টুনু চলেছিল সদরের দিকে ফুটবল ম্যাচের বন্দোবস্ত করতে। তাকে থামিয়ে রায়গিন্নি বললেন, শুনেছিস ব্যাপারটা? কেসটা ব্যাটার তো আস্পর্ধা কম নয়, তারকবাবুর ওপর রাগ করে তাঁর দামি দামি জিনিসপত্রগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আহা, বেচারা সবে একটু টাকা পয়সা গা ঝাড়া দিয়ে উঠছিল, এর মধ্যেই এই বিপদ। তারকবাবু সন্ধ্যায় বাড়ি ফিরছিলেন, পথে কবিরাজ জগন্নাথবাবুর সঙ্গে তাঁর দেখা। তিনি তারকবাবুকে দেখে চোখ দুটো কপালে তুলে কিছুক্ষণ ধরে হাঁ করে তাঁর দিকে চেয়ে রইলেন। তারপর দু তিনবার ঢোক গিলে সবিস্ময়ে জিজ্ঞাসা করলেন, এ কি, তবে তুমি মরো নাই? তারকবাবু আরও বিস্ময়ের সঙ্গে উত্তর দিলেন, সে কি, মরতে যাব কোন দুঃখে? কবিরাজ মশাই আমতা আমতা করে বললেন, এই শুনছিলাম করিম গোয়ালার কাছে যে তোমার চাকর কেসটা কাল রাত্রে ডাকাতের দলে যোগ দিয়ে তোমার জিনিসপত্র, ঘর বাড়ি মানে তোমাকে শুদ্ধ পুড়িয়ে মেরেছে। সে নিজে তোমার পোড়া লাশ দেখে এসেছে। তারকবাবু বাড়ি এসে দেখেন ভীষণ ব্যাপার, ঘর বাড়ি লোকে গমগম করছে, সদর আর অন্দরের কারো আর আসতে বাকি নেই। কেসটা ধরা পড়েছে, পুলিশের লোক তাকে বেঁধে ফেলেছে, তবে ডাকাতের দলের অন্য কেউ এখনও ধরা পড়েনি, জোর তদন্ত চলছে।